বন্ধুরা, আপনিও যদি আপনার মোবাইল ফোনের স্ক্রিনে বারবার অ্যাড আসার কারণে বিরক্ত হচ্ছেন, মানে আপনার মোবাইল ফোনে আপনি ইন্টারনেট অন করে রেখে দিয়েছেন, এবার আপনার মোবাইল ফোনটিকে আপনি শুধু এভাবে করে ঘাঁটছেন, তাও আপনার মোবাইল ফোনের স্ক্রিনে বারবার বিভিন্ন প্রকার অ্যাডসগুলো শো করছে কিংবা আসছে, কিংবা হচ্ছে আপনার মোবাইল ফোনে আপনি কোনো অ্যাপ্লিকেশনকে যখন ওপেন করছেন তখনও আপনার মোবাইল ফোনের স্ক্রিনে বারবার আজে বাজে কিংবা বিভিন্ন প্রকার অ্যাডসগুলো শো করছে কিংবা আসছে, কিংবা আপনার মোবাইল ফোনে আপনি যখন ব্রাউজিং করছেন তখনও ব্রাউজারের মধ্যে বিভিন্ন প্রকার আজে বাজে অ্যাডসগুলো আপনার মোবাইল ফোনে বারবার আসছে কিংবা শো করছে। তো এই সমস্যাটা যদি আপনাকেও ফেস করতে হচ্ছে, আপনার মোবাইল ফোনের স্ক্রিনে বারবার অ্যাড আসার কারণে আপনি যদি খুব বিরক্ত হচ্ছেন, তাহলে এই সমস্যাটাকে আপনি কিভাবে সম্পূর্ণভাবে সমাধান করবেন, একদম আপনার মোবাইল ফোন থেকে এই সমস্যাটাকে কিভাবে আপনি চিরদিনের জন্য সলভ করবেন, মানে আপনার মোবাইল ফোনে বারবার যে স্ক্রিনের উপরে অ্যাডগুলো আসছে এই অ্যাডগুলোকে আপনার মোবাইল ফোন থেকে আপনি সম্পূর্ণভাবে সারা জীবনের জন্য কীভাবে বন্ধ করে রাখতে পারবেন, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি। এই ভিডিওতে আপনাদেরকে আমি মোবাইল ফোনের এমনই তিনটি হিডেন ট্রিক্স বলতে চলেছি, যে ট্রিক্সগুলোকে যদি সঠিকভাবে আপনার মোবাইল ফোনে আপনি করে নেন, অ্যাপ্লাই করেন, তারপর আপনি দেখবেন আপনার মোবাইল ফোনে আপনি যাই কিছু করুন, ইন্টারনেট অন করে ঘাটাঘাটি করুন, ব্রাউজিং করুন কিংবা কোনো অ্যাপ্লিকেশন ওপেন করুন, কখনোই কিন্তু আপনার মোবাইল ফোনের স্ক্রিনে আর বারবার কিন্তু আজে বাজে অ্যাডসগুলো শো করবে না, আসবেই না। তো এর জন্যে আপনার মোবাইল ফোনে আপনাকে কি করতে হবে, কি ট্রিক্স আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো সবার প্রথমে আপনাকে যে ট্রিক্সটা আপনার মোবাইল ফোনে অ্যাপ্লাই করতে হবে, তো এর জন্য আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনে যে সেটিংসটা আছে সেই সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর আপনি এখানে নিচের দিকে দেখবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি এখানে একটা সেটিংস পেয়ে যাবেন মোর কানেক্টিভিটি অপশন বলে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে একটা সেটিংস পেয়ে যাবেন প্রাইভেট ডিএনএস বলে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার আপনি দেখবেন এটা কিন্তু আপনার এখানে বাই ডিফল্ট অটোমেটিকটা সিলেক্ট হয়ে থাকবে। তো আপনি কি করবেন, এখানে 3 নম্বরে যে অপশানটা দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট name, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে একটা অপশন চলে আসবে আপনার সামনে, এখানে দেখতে পাচ্ছেন কাস্টম নেম, এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একটা অ্যাড্রেস শো করছে। তো এখানে আপনি যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন dns.adguard.com, এই অ্যাড্রেসটিকে আপনি এখানে বসিয়ে দেবেন, আপনার এখানে কোনো অ্যাড্রেস থাকবে না। তো এই অ্যাড্রেসটা যেটা দেখতে পাচ্ছেন আমার এখানে দেওয়া আছে, এই অ্যাড্রেসটিকে আপনি ভালো করে দেখে নিন, এই অ্যাড্রেসটিকে আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে, dns.adguard.com। এই অ্যাড্রেসটিকে এখানে বসিয়ে দিয়ে কী করবেন, নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আপনার এখানে প্রাইভেট ডিএনএসটা এভাবে করে যে এখন ডিএনএসটা আপনি সেট করলেন সেই ডিএনএসটা কিন্তু সেট হয়ে যাবে। এবার এই সেটিংসটা করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এখানে দ্বিতীয় সেটিংসটা করতে হবে। তো দ্বিতীয় সেটিংসটা কি দেখুন, আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসে একটা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ সেটিংস বলে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে এখানে একটা সেটিংস পেয়ে যাবেন ম্যানেজ অ্যাপস বলে, আপনি এখানে চলে আসবেন। এবার এখানে আপনি দেখবেন আপনার মোবাইল ফোনে আপনি যে যে অ্যাপ্লিকেশনগুলোকে ইনস্টল করে রেখেছেন কিংবা ইনস্টল করা আছে সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনার সামনে এখানে পরপর করে শো করবে। এবার এর মধ্যে আপনি দেখবেন এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এমন কিছু কিছু অ্যাপ্লিকেশনগুলো আছে, যেমন আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন একদম উপরে কিন্তু আমার এখানে একটা অ্যাপ্লিকেশন শো করছে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে কোনো লোগো দেখাচ্ছে না, নাম নেই, কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনে কিন্তু এখানে সাইজটা দেখাচ্ছে 28.29 MB। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে কোনো নাম কোনো লোগো কিন্তু এখানে শো করছে না, যার ফলে কিন্তু আমি বুঝতে পারছি না এটা আমার মোবাইল ফোনে কোন অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে আছে। কিন্তু এখানে আপনারা নিচে দেখুন আদার্স যে অ্যাপ্লিকেশনগুলো এখানে আছে, এই অ্যাপ্লিকেশনগুলোর কিন্তু এখানে নাম লোগো সব কিছুই কিন্তু এখানে শো করছে এবং যেগুলো দেখে কিন্তু আমি বুঝতে পারছি যে এই অ্যাপ্লিকেশনটা এই অ্যাপ্লিকেশন হয়, এই অ্যাপ্লিকেশনটাকে আমি চিনি কিংবা জানি। কিন্তু এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনের কিন্তু এখানে কোনো নাম লোগো কিছুই শো করছে না, যার কারণে কিন্তু আমরা বুঝতে পারছি না এটা কোন অ্যাপ্লিকেশন আমাদের মোবাইল ফোনে ইনস্টল হয়ে আছে। আর এমন ধরনের যদি অ্যাপ্লিকেশন আপনার মোবাইল ফোনে ইনস্টল হয়ে থাকে তাহলেও কিন্তু সেই অ্যাপ্লিকেশনের কারণে আপনার মোবাইল ফোনে বারবার কিন্তু আজে বাজে বিভিন্ন প্রকার অ্যাডসগুলো শো করবে। তো আপনি এখানে কি করবেন, যদি দেখেন এখানে এমন কোনো অ্যাপ্লিকেশন আপনার মোবাইল ফোনে ইনস্টল হয়ে আছে যেটা কোনো নাম লোগো কিছু এখানে শো করছে না, আপনি বুঝতে পারছেন না সেটা কোন অ্যাপ্লিকেশন আপনার মোবাইল ফোনে ইনস্টল হয়ে আছে, তাহলে সেই অ্যাপ্লিকেশনটিকে আপনি সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোন থেকে আনইনস্টল করে দেবেন। কীভাবে আনইনস্টল করবেন দেখুন, আপনি সিম্পলি এখানে সেই অজানা অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করবেন। এবার এখানেও আপনি দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনটার অ্যাপ ইনফোর মধ্যেও কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটার কোনো নাম লোগো কিছুই কিন্তু এখানে শো করছে না। আর এখানে দেখুন অ্যাপ্লিকেশনের ভার্সনটা এখানে কত 56.7, মানে কত তাহলে অ্যাপ্লিকেশনের ভার্সনটা বেশি। এবার অ্যাপ্লিকেশনটিকে সম্পূর্ণভাবে আপনার মোবাইল ফোন থেকে ডিলিট করার জন্য আপনি কী করবেন, তার আগে অবশ্যই আপনি এখানে একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনি এখানে ডান সাইডের নিচে কর্নারে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। এরপর উপরের দিকে এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ক্লিয়ার অল ডাটা, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওকে করে দেবেন। তাহলে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে যদি আপনার কোনো ডাটা স্টোর হয়ে থাকে তাহলে সেই ডাটাগুলো কিন্তু সেই অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। তো অবশ্যই আপনি এখানে এই কাজটি আগে করে নেবেন। এবার অ্যাপ্লিকেশনটিকে আপনার মোবাইল ফোন থেকে আনইনস্টল করার জন্য কী করবেন সম্পূর্ণভাবে, এখানে আপনি দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে এখানে আনইনস্টলের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওকে করে দেবেন। করে দিলে কিন্তু সেই অজানা অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইল ফোন থেকে কিন্তু সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকেও কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণভাবে চলে যাবে, মানে অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার মোবাইল ফোন থেকে সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। এবার এই সেটিংসটি করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এখানে লাস্ট 3 নম্বর সেটিংসটা করতে হবে। তো 3 নম্বর সেটিংসটি কি দেখুন, আপনি আবার চলে আসবেন ব্যাক করে আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে। আসার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে নিচের দিকে একটা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রাইভেসি সেটিংস বলে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে একদম নিচে এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন Ads, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে তিনটে অপশন শো করবে। প্রথমটা হচ্ছে Ads প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে তিনটে অপশন শো করবে। প্রথমটা হচ্ছে অ্যাড টপিক, এখানে ক্লিক করবেন। এবার আপনি যদি দেখেন এখানে আপনার এটা অ্যালাউ অ্যাড টপিকটা এভাবে করে অন হয়ে আছে, আপনি সিম্পলি এটিকে এখান থেকে অফ করে দেবেন, মানে ডিসেবল করে দেবেন। এরপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর এখানে দ্বিতীয় যে অপশানটা দেখতে পাচ্ছেন অ্যাপ সাজেস্টেড Ads, এখানে ক্লিক করবেন। এটা যদি আপনি এখানে দেখেন এটা আপনার এইভাবে করে এখানে অন হয়ে আছে, এটাকেও আপনি সিম্পলি এভাবে করে এখান থেকে অফ করে দেবেন। তারপরে ব্যাক চলে আসবেন। তারপরে আপনি এখানে 3 নম্বরে যে অপশানটা দেখতে পাচ্ছেন অ্যাড মি অ্যাসিওরমেন্ট, এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি আগে নিচের দিকে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন রিসেট মি অ্যাসিওরমেন্ট ডেটা, এখানে ক্লিক করে আপনি ডেটাটাকে আগে রিসেট করে দেবেন। তারপরে আপনি যদি উপরে দেখেন এটা আপনার এখানে এভাবে করে অন হয়ে আছে, এটাকেও আপনি সিম্পলি এভাবে করে এখান থেকে অফ করে দেবেন। এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন, আবারও ব্যাক করে আসবেন। তারপর এখানে আপনি নিচের দিকে যে দ্বিতীয় অপশানটা দেখতে পাচ্ছেন রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি ডান সাইডে একটা অপশান পেয়ে যাবেন কনফার্ম, এখানে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে যে অ্যাডভার্টাইজিং আইডিটি আছে সেটা কিন্তু রিসেট হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, নিচের দিকে এখানে একটা অপশান পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন 3 নম্বরে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে এখানে অপশান পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে ক্লিক করে আপনার যে এখানে অ্যাডভার্টাইজিং আইডিটি আছে সেটাকে আপনি ডিলিট করে দেবেন। শুধু এই তিনটে সেটিংস আপনার মোবাইল ফোনে আপনি করবেন। এরপর আপনি দেখবেন আপনার মোবাইল ফোনে আপনি ইন্টারনেট অন করে যা কিছু কাজ করবেন, ঘাটাঘাটি করবেন, ব্রাউজিং করবেন কিংবা কোনো অ্যাপ্লিকেশন ওপেন করবেন, তখন আপনি দেখবেন আপনার মোবাইল ফোনে কিন্তু আর বারবার বিরক্তিকর কিংবা বিভিন্ন রকম অ্যাডসগুলো কিন্তু আসবেই না, সই করবে না। আর যে সেটিংসগুলো আপনাদেরকে আমি এখানে দেখালাম, এই সেটিংসগুলো হয়তো বিভিন্ন কোম্পানির মোবাইল ফোনে একটু আলাদা আলাদা থাকে কিংবা বিভিন্ন নামে থাকে। তো আপনার মোবাইল ফোনে আপনি সেটিংসগুলোকে একটু ভালো করে খুঁজবেন, তাহলে কিন্তু সমস্ত সেটিংস আপনার মোবাইল ফোনে আপনি পেয়ে যাবেন। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।